হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি আর সুস্থ আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। জানি একটা নতুন ব্লগ শুরু করছি। তো চলো, বসে আছি এখন, এখন প্রায় বেজে গেছে এগারোটা। এখন শুধু সে ভাতটা হয়েছে আর ভিডিওটা করা হয়নি। ভাতটা হয়েছে, তোমাদের দাদা ভাইকে বাজারে যাওয়ার বলেছিলাম, যায়নি, ছেলে বাজারে গিয়েছিল। ছেলে এইসব বাজার টাজার নিয়ে এসছে। তো কী কী নিয়ে এসছে তোমাদের সাথেও শেয়ার করি। আর আজকে একটা গাছ থেকে কাঁঠাল পেরেছি। সোনা, কাঁঠালটা এখানটা নিয়ে আয়, এঁচোড়টা ওখানে রেখেছি, মা পাতা সরানো। তো আজকে একটা গাছ থেকে কাঁঠাল পেরেছি, তোমাদেরকেও দেখাবো। গাছে অনেক কাঁঠাল হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সবটাই যখন শেয়ার করি এটাও শেয়ার করবো।
ওই তো ওই তো ঘাটে, ও ঘাটে।
ঘাটে ঘাটে ঘাটের সামনে আঠা পড়ছে তো, টাটকা তো আঠা পড়ছে তো। আর ছেলে বাজার নিয়ে এসছে, আলু টালু সব কিছু বাজার মোটামুটি নিয়ে এসছে। তো রান্না বান্না করবো, শুধু সে ভাতটা হয়েছে। আর এঁচোড় করবো, একটু করলা ভাজবো, কুমড়ো এইসব করবো। এই যে দেখো একটা গাছের এঁচোড় কেটে নিয়ে এসেছি, বাবারে আটা ভর্তি। এই যে গাছের একটা এঁচোড় আমি কেটে রেখে আর ওই বাইরে রেখে এসেছিলাম ঘাটের দিকে, না আটা ঝরছিল তো বাইরের দিকে রেখে দিয়েছিলাম। তো এই তো চলো কী কী বাজার নিয়ে এসে সেটাও দেখে নাও। আমি ঝটাপট রান্নাটা করে নিই। আর আমি আমাকে দেখে তোমরা কিছু মনে করো না, আমি মাথায় একটুখানি অ্যালোভেরা টক দই মেখেছি। তো চানটা করব, চানটা করে একবারে রান্না করতে আসবো। তো চলো কী কী বাজার এনেছে ছেলে। এই বাজার নিয়ে এসছে আমার ছেলে, নিয়ে এসছে ঢেঁড়স, করলা, টমেটো, বেগুন, এটা আমার গাছের, এটা নয়, আর কুমড়ো, পেঁয়াজ, আর এখানে সোয়াবিন, আর এর ভেতরে দেখো আলু নিয়ে এসেছে।
বন্ধুরা সেগুলো দেখে।
তো এই সব নিয়ে এসছে। তো রান্না বান্না করবো, ঝটাপট চানটা করে আসছি। আর এই দেখো ভাত ওখানে হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো এই আজকে সব কিছু নিয়ে এসছে। আর এই দেখো পাখিগুলো কি সুন্দর দেখো। তোমার দাদা ঝুড়ি ভাজা ছুঁড়ে মানে রেখে ফেলে ফেলে দিয়ে যায় প্রত্যেক দিন, ওদের জন্য দেয়, খাবার দেয়, আর ওরা এসে খায়। আর আমার ছেলে দুটো দেখো ওখানে বদমাইশি করছে, ফোন নিয়ে মারামারি করছে, ওর বাবার ফোন নিয়ে মারামারি করছে। আর মা এখানে এখন একটু দুটো মুড়ি খাচ্ছে, এই যে মা। তো চলো ঝটাপট আনাজগুলো কুটে ফেলি, কুটে ফেলে চানটা করে রান্না করে একবারে তোমাদের কাছে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একসঙ্গে এসছে
তাহলে এই দুটো ছড়ি দিলে খাবে, তাহলে দেখতে ভালো লাগবে।
থাক, আর দিতে হবে না, দিতে হবে না, দাঁড়ান দাঁড়ান, যে কটা আছে নাহলে পালিয়ে যাবে সব।
না, খাবে, খেতে থাকলে ভালো হয়, খেতে থাকলে থাক। হ্যাঁ,
বাইরে সব মেলে দিয়েছি, কাচার ছিল কালকে যেটা শাড়ি পরে গিয়েছিলাম সেইটাও সব মেলা টেলা মেলে দিয়েছি। আর দেখুন একটা এ এসে পায়রা এলো আর উড়ে গেল। আর এই যে, আর আমাদের গাছে অনেক লেবু হয়েছে ছোট ছোট, দেখবে এই দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই দেখো অনেক ধরেছে, অনেক। দেখো সামনেগুলোই দেখাচ্ছি, এই দেখো অনেক লেবু হয়েছে অনেক। দেখো এইখানটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে লেবু, ছোট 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 অনেক হয়েছে। দেখো এখানে এই যে গাছে অনেক লেবু হয়েছে। তো যদি লেবুগুলো বড় হয় না প্রচুর লেবু হয়ে যাবে গাছে। এই যে, আর এই যে, তো চলো মা এখন রান্না করছে, মাকে দেখো বেগুন ভাজা করলা ভাজা হয়ে গেছে।
মায়ের এখানে একটু দেখি।
আর এই যে ওটা করছে, আপনি উঠে আসুন আমি করে নিই। এই যে মা করছে, মা বললো তবে তুমি স্নান করো, করতে যাও, আমি একটু ভাজাটা, তখন বেলা হয়ে গেছে অনেকটা। আর ভাত ওখানে হয়ে গেছে দেখো, ভাত তো উপর করা ছিল, সেটাকে ভাতটাকে তুলে আমি এ করে দিয়েছি। আর এখানে আমি প্রেসার কুকারে এটা সিটি দিয়ে গিয়েছিলাম, সিটি দিয়ে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মা বন্ধ করে দিয়েছে। আর এই যে তোমাদের দাদা তো বাজারে এনেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। একটা কাপড় ছেড়ে দিন না, ওইটা তুলে নিয়ে আসি। আর তো চলো রান্না টান্না করে নিই, এইটা মাকে মায়ের কাছে ধরে দিই, গরম তো। এই যে মা একটু হাই করে দিন। আর তো মা রান্না করছে, তো চলো রান্না বান্না করে নিয়ে তারপরে আসবো তোমাদের কাছে।
রান্না করে নি।
আমি ওই ইয়েটা এঁচোড়টাই করবো, এঁচোড়টা করলে রান্না হয়ে যাবে, তারপর পুরো রান্নাটা সবকিছু তোমাদের দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, মা কিছুটা করেছে, আমিও কিছুটা করেছি।
চলো।
আর এখানে দেখো সবার ভাত আমি বেড়ে নিয়েছি। আর এখানে এই যে এই রান্না করেছি আজকে, এঁচোড় করেছি, এটা আমাদের গাছের এঁচোড়। আর এখানে করেছি করলা ভাজা, বেগুন ভাজা। আর এঁচোড় যেহেতু ছেলেরা খুব একটা অতটা ভালোবাসে না, আর আমার ছোটো ছেলে তো ঝাল খায় না, ওই জন্য ডিম করেছি। আর এখানে করেছি চাটনি, এই যে চাটনি। এই রান্না আজ দুপুরে হয়েছে, ভাত তো বাড়া হয়ে গেছে, তোমার দাদাভাই চান করছে, এখানে মা আছে, ছেলে সবাই আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে। এই যে মা আমার সন্ধ্যে দিয়ে চলে আসছে, সন্ধ্যা দিয়ে সন্ধ্যে দিচ্ছিল, সন্ধ্যে দিয়ে চলে এসছে। আর এখন আমি এখানে আটা মাখছি। বলুন আপনি কিছু বলবেন? কি বলবেন?
কি বলবো, আমার শরীরই ভালো নয়, তার আর কি বলবো।
শরীর, মায়ের শরীর ভালো নয়, মা কি গল্প করবে বলো তো তোমাদের সঙ্গে।
হ্যাঁ, আমার শরীরই ভালো
মা এখন এই রুটিটা বেলে দেবে আমাকে, বেলে দিলে রুটিটা করবো। এই
এই ঈদেতে ভিডিও করো সব সবাই, আর ওইতে ঈদের এতে সব ওদেরই, হ্যাঁ ওদেরই গান নিয়ে ওদেরই সব করে, হ্যাঁ দেখাও দেখাও, হ্যাঁ হ্যাঁ
আই রে, সবাই সমান বলো, সবাই মানুষ। হ্যাঁ, যারা যারা আমার ইউটিউবে আছো তারা তারা ইনস্টা একটু গিয়ে দেখো, আমি ভিডিও করেছি, আমার ভিডিওগুলো ইনস্টার ভিডিওগুলো তোমরা একটুখানি ফলো করো, এটাই বলার, আর কিছু না।
সব, হ্যাঁ
তো চলো।
ঈদের, হ্যাঁ খালি জাতের ভেদাভেদ।